আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি হচ্ছে প্রিমিয়াম ক্লাস তিন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন এবং ভিডিওতে একটি লাইক এবং একটি কমেন্ট করে যাবেন এবং যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখো এটা নষ্ট, ভালো না। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে শুফ হাদা খারবান মাফিজেন। এখানে শুফ অর্থ দেখা, হাদা অর্থ এটা, খারবান অর্থ নষ্ট, মাফিজেন অর্থ ভালো না। শুফ হাদা খারবান মাফিজেন, দেখো এটা নষ্ট, ভালো না। সবাই কেমন আছো? ভালো। এই বাক্যটির আরবি অর্থ হবে কুল্লু নফর কেফ জেন। এখানে কুল্লু অর্থ সবাই, নফর অর্থ লোক বা মানুষ, কেফ অর্থ কেমন, জেন অর্থ ভালো। কুল্লু নফর কেফ জেন, সবাই কেমন আছো? ভালো। আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ খুব ভালো। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা জেন আলহামদুলিল্লাহ মিয়া মিয়া। এখানে আনা অর্থ আমি, জেন অর্থ ভালো, মিয়া মিয়া অর্থ খুব ভালো। আনা জেন আলহামদুলিল্লাহ মিয়া মিয়া, আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ খুব ভালো। তুমি ভালো মানুষ, আমি জানি। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা নফর মিয়া মিয়া আনা মালুম। এখানে ইনতা অর্থ তুমি, নফর মিয়া মিয়া অর্থ ভালো মানুষ, আনা অর্থ আমি, মালুম অর্থ জানি। ইনতা নফর মিয়া মিয়া আনা মালুম, তুমি ভালো মানুষ, আমি জানি। এখন অনেক কাজ আছে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আলহিন ফি সুগল কাতির। এখানে আলহিন অর্থ এখন, ফি অর্থ আছে, সুগল অর্থ কাজ, কাতির অর্থ অনেক। আলহিন ফি সুগল কাতির, এখন অনেক কাজ আছে। কেন তুমি কাজ করো না? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে লেশ ইনতা মাফি সুগল। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, মাফি সুগল অর্থ কাজ করো না। লেশ ইনতা মাফি সুগল, কেন তুমি কাজ করো না? কি বলছো তুমি? আরবিতে কথা বলো। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে অ্যাশগুল ইনতা আরবি কালাম। এখানে অ্যাশ অর্থ কি, গুল অর্থ বলা, ইনতা অর্থ তুমি, আরবি কালাম অর্থ আরবিতে কথা বলো। অ্যাশগুল ইনতা আরবি কালাম, কি বলছো তুমি? আরবিতে কথা বলো। আমি পাঁচ দিন খুব ক্লান্ত ছিলাম। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা খামসা ইয়ুম তাবান মাররা। এখানে আনা অর্থ আমি, খামসা অর্থ পাঁচ, ইয়ুম অর্থ দিন, তাবান অর্থ ক্লান্ত, মাররা অর্থ খুব। আনা খামসা ইয়ুম তাবান মাররা, আমি পাঁচ দিন খুব ক্লান্ত ছিলাম।
এখন আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এই বাক্যটির আরবি অর্থ হবে আলহিন আনা জেন আলহামদুলিল্লাহ। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, জেন অর্থ ভালো। আলহিন আনা জেন আলহামদুলিল্লাহ, এখন আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। শুধু একটা সমস্যা আছে। এই বাক্যটির আরবি অর্থ হবে বাস ফি ওয়াহেদ মুশকিলা। এখানে বাস অর্থ শুধু, ফি অর্থ আছে, ওয়াহেদ অর্থ একটা, মুশকিলা অর্থ সমস্যা। বাস ফি ওয়াহেদ মুশকিলা, শুধু একটা সমস্যা আছে। সে খুব ভালো, কাজ এক নাম্বার। এই বাক্যটির আরবি অর্থ হবে হুয়া মিয়া মিয়া সুগল রগম ওয়াহেদ। এখানে হুয়া অর্থ সে, মিয়া মিয়া অর্থ খুব ভালো, সুগল অর্থ কাজ, রগম অর্থ নাম্বার, ওয়াহেদ অর্থ এক। হুয়া মিয়া মিয়া সুগল রগম ওয়াহেদ, সে খুব ভালো, কাজ এক নাম্বার। সবাই দোয়া করো। এই বাক্যটির আরবি অর্থ হবে কুল্লু নফর সউই দোয়া। এখানে কুল্লু অর্থ সবাই, নফর অর্থ মানুষ, সউই অর্থ করো, দোয়া অর্থ দোয়া। কুল্লু নফর সউই দোয়া, সবাই দোয়া করো। চার দিন পাঁচ দিন পরে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আরবা ইউম খামসা ইউম বাদেন। এখানে আরবা অর্থ চার, ইউম অর্থ দিন, খামসা অর্থ পাঁচ, বাদেন অর্থ পরে। আরবা ইউম খামসা ইউম বাদেন, চার দিন পাঁচ দিন পরে। আমি কাজে যাব। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা রোহ সুগল। এখানে আনা অর্থ আমি, রোহ অর্থ যাব, সুগল অর্থ কাজ। আনা রোহ সুগল, আমি কাজে যাব। অতিরিক্ত গরম নেই। এই বাক্যটির আরবি অর্থ হবে মাফি হার জিয়াদা। এখানে মাফি অর্থ নেই, হার অর্থ গরম, জিয়াদা অর্থ বেশি বা অতিরিক্ত। মাফি হার জিয়াদা, অতিরিক্ত গরম নেই, অতিরিক্ত ঠান্ডাও নেই। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে মাফি বারিদ জিয়াদা। এখানে মাফি অর্থ নেই, বারিদ অর্থ ঠান্ডা, জিয়াদা অর্থ বেশি বা অতিরিক্ত। মাফি বারিদ জিয়াদা, অতিরিক্ত ঠান্ডাও নেই, মানে অর্ধেক অর্ধেক। এই বাক্যটির আরবি অর্থ হবে ইয়ানি নুস নুস। এখানে ইয়ানি অর্থ মানে, নুস অর্থ অর্ধেক। ইয়ানি নুস নুস মানে অর্ধেক অর্ধেক। এক এক করে নাও। এই বাক্যটির আরবি অর্থ হবে ওয়াহেদ হাব্বা ওয়াহেদ হাব্বা শিল। এখানে ওয়াহেদ অর্থ এক, হাব্বা অর্থ একটা বা পিস, শিল অর্থ নাও। ওয়াহেদ হাব্বা ওয়াহেদ হাব্বা শিল, এক এক করে নাও।
এটা গাড়ি না, এটা বিমান। এই বাক্যটির আরবি অর্থ হবে হাদা মাফি সাইয়ারা হাদা তাইয়ারা। এখানে হাদা অর্থ এটা, মাফি সাইয়ারা অর্থ গাড়ি না, তাইয়ারা অর্থ বিমান। হাদা মাফি সাইয়ারা হাদা তাইয়ারা, এটা গাড়ি না, এটা বিমান। তোমার কাজ ভালো না। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা সুগল মাফি কয়েস। এখানে ইনতা অর্থ তোমার, সুগল অর্থ কাজ, মাফি কয়েস অর্থ ভালো না। ইনতা সুগল মাফি কয়েস, তোমার কাজ ভালো না। আজ শেষ করতে হবে। এই বাক্যটির আরবি অর্থ হবে লাজিম খালাস আলিউম। এখানে লাজিম অর্থ অবশ্যই বা করতে হবে, খালাস অর্থ শেষ, আলিউম অর্থ আজ। লাজিম খালাস আলিউম, আজ শেষ করতে হবে। পাঁচ মিনিটে আমি আসছি। এই বাক্যটির আরবি অর্থ হবে খামসা দিগিগা আনা ইজি। এখানে খামসা অর্থ পাঁচ, দিগিগা অর্থ মিনিট, আনা অর্থ আমি, ইজি অর্থ আসছি। খামসা দিগিগা আনা ইজি, পাঁচ মিনিটে আমি আসছি। এখানে কি করছো? এই বাক্যটির আরবি অর্থ হবে অ্যাশ সৌই হেনা। এখানে অ্যাশ অর্থ কি, সৌই অর্থ করছো, হেনা অর্থ এখানে। অ্যাশ সৌই হেনা, এখানে কি করছো? তুমি এখানে কেন এসেছো? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইনতা ল্যাশ ইজি হেনা। এখানে ইনতা অর্থ তুমি, ল্যাশ অর্থ কেন, ইজি অর্থ এসেছো, হেনা অর্থ এখানে। ইনতা ল্যাশ ইজি হেনা, তুমি এখানে কেন এসেছো?